সাবান মাসে তিনটা আমল করতে কখনো ভুলে যাবেন না। সাবান মাস, এই যে বর্তমান মাস চলছে সাবান মাস, বছরে একবারই পাই। এই মাসটা চলে গেলে আবার আগামী একটা বছর অপেক্ষা করতে হবে সাবান মাসের জন্য, তাই না? তো এই গত বছরে যারা সাবান পেয়েছিল, কত লাখো মানুষ, হাজারো মানুষ তারা মারা গেছে, তারা কবরে চলে গেছে, আর সাবান মাস পায় নাই। এই জন্যে প্রিয় ভাই, আমরা বর্তমান যে মহান একটা মাসের মাঝে আছি, এই সাবান মাসে তিনটা আমল কখনো করতে ভুলে যাবেন না। এর মধ্যে এক নম্বর আমল, যেটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সরাসরি বর্ণনা। একজন সাহাবী একদিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই সাবান মাস আসে আমি দেখি আপনি সব সময় বেশি বেশি নফল রোজা রাখেন, এটার কারণ কি? এক নম্বর আমল হচ্ছে নফল রোজা। বিশ্বনবী এটা অনেক বেশি বেশি রাখতেন সাবান মাসে। এই জন্য সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সময় আপনাকে খেয়াল করেছি যখনই সাবান মাস আসে আপনি বেশি বেশি নফল রোজা রাখেন, এটার কারণ কি? অনেক সময় সাহাবীরা প্রশ্ন করতেন, কারণ প্রশ্ন তারা করতেন জন্য তো আজকে আমরা জানতে পেরেছি, তাই না? এজন্য সাহাবীরা মাঝে মাঝে নবীকে প্রশ্ন করতেন। তো সাহাবীরা দেখে যে সাবান মাস আসলে নবীজি অনেক বেশি বেশি নফল রোজা রাখে। বিশ্বনবী সাহাবীদের এই প্রশ্নের কথা শুনে বললেন, আমার সাহাবীরা শোনো, সাবান মাস এটা এমন একটা মাস যেই মাসে সারা বছরের বান্দার যত আমল করেছে সেই আমল নামাগুলো ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে উপস্থাপন করে, আল্লাহর সামনে বান্দার আমল নামাগুলো পৌঁছে দেওয়া হয়। এই জন্যই আমি চাই আমার আমল আমল নামাগুলো সারা বছর আমি যা করেছি আমার সেই আমল নামাগুলো যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হবে, আমি নবী চাই ওই সময়টা যেন আল্লাহর কাছে আমি রোজা অবস্থায় থাকতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, দেখেন নবীজির কি চিন্তা। তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, তাই না? রহমাতুল্লিল আলামিন তিনি, আল্লাহর পরে যার স্থান। তার চিন্তাধারা এমন যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে যাবে তখন যেন আল্লাহ আমাকে রোজা অবস্থায় পায়। সুবহানাল্লাহ। সে এইখান থেকে আমাদের কি শেখাতে, আমাদের কি হবে? এজন্য এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা, নফল রোজা, যাতে করে আমাদের আমলনামাটা এমনভাবে আল্লাহর কাছে যায় যে আমাকেও আল্লাহ তাআলা একজন রোজাদার অবস্থায় পায়, কারণ তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। রোজাদারদের উপর আল্লাহ তাআলা এমনিই বেশি খুশি থাকেন। এই জন্য এক নম্বর আমল হচ্ছে যত বেশি সম্ভব নফল রোজা রাখা। তবে আবার এটাও খেয়াল রাখতে হবে যে এত বেশি আবার আমি রোজা রেখে ফেললাম যে রমাজান মাসে আমি একেবারে অসুস্থ হয়ে গেলাম, রমাদানের মূল রোজাগুলোই করতে পারলাম না। তো এই জন্যে আপনি একদিন রোজা রাখেন, একদিন কম রাখেন, আবার একদিন পরে পরে রাখেন, অথবা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সাবান মাসে যতগুলো পান সবগুলো রোজা রাখেন এবং আইয়ামে বীজের রোজাগুলো রাখেন। অন্তত এতটুকু ইনশাল্লাহ করার চেষ্টা করবেন। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যত বেশি সম্ভব নফল নামাজ পড়া, এবং বিশেষ করে আমাদের লাইফে যাদের প্রচুর কাজা নামাজ আছে, আছে না, অনেক মানুষ আছে যে বয়স তিরিশ হওয়ার পরে, পঁচিশ হওয়ার পরে, বালেগ হওয়ার অনেক পরে গিয়ে দিনের বুঝ এসছে। তো আমি এখন হয়তো কন্টিনিউ করি, কিন্তু আমার আগামী গত পাঁচ বছরের নামাজ আমার কাজা আছে, দুই বছরের নামাজ কাজা আছে। তো ওই নামাজগুলো বেশি বেশি এই এই মাসে আপনি রিকভার করে ফেলেন, কাজা নামাজগুলো পড়ে পড়ে কাজাগুলো আদায় করে ফেলেন ইনশাআল্লাহ। তো দুই নম্বর বললাম বেশি নামাজ পড়া, নফল নামাজ, আর যদি কাজা থাকে নফলের চাইতে কাজা নামাজ পড়াটা মানে কোটি কোটি গুণ বেশি উত্তম, কারণ ওইটা আপনার জিম্মায় থেকে গেছে, এই জন্য ওইটা ইনশাআল্লাহ পড়বেন। তিন নম্বর হলো, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে রমজানের প্রস্তুতি। প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, সাবান মাসে রমজানের পূর্ণ প্রস্তুতি নেবেন মানসিকভাবে। আর অনেক সময় খেয়াল করবেন যে রমাদানে যখন দশ এগারোটা রোজা শেষ হয়, আমরা হচ্ছে রোজার ঈদের কেনাকাটায় শপিংয়ে ব্যস্ত হয়ে যাই, তাই না? কারণ আমাদের প্ল্যান থাকে না। তো আপনার যত কেনাকাটা, যত ঝামেলা, এই সাবানেই আপনি শেষ করেন, যাতে করে গোটা রমাদানটা আপনি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দিতে পারেন। দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত হয়ে আপনি যেন আল্লাহর কাছে একেবারে নিজেকে ইবাদতের মাঝে সঁপে দিতে পারেন। এজন্য এই সাবান মাসে প্রস্তুতি নেন, মানসিক প্রস্তুতি। অনেক সময় মানসিক প্রস্তুতি মানে বুঝেন তো, আপনি কোথাও যাওয়ার আগে আপনি গেট আপ চেঞ্জ করেন, মানসিকভাবে একটা প্রস্তুতি নেন ভালো কিছুর জন্য। তো একটা প্রস্তুতি থাকবে রমাদানের, যে সামনে রমাদান মাস আসছে, এমন মাস আসছে যেই মাসের চাইতে সেরা মাস আর নাই, যে মাস আল্লাহর কাছে সব থেকে পছন্দের মাস। তো ওই মাসটা আমি কিভাবে কাটাতে পারি, আমি একটা প্ল্যান করব যে আমি এই এই কাজগুলো করবো, আমি কোরআন পারি না কোরআন শিখবো, আমার এই সূরাগুলো আমার হয় না এগুলো শিখবো, কোরআনটাকে সহি করব, নানান প্ল্যান আছে, এগুলো আপনি মানসিকভাবে প্রস্তুতি নেন। এই তিনটা কাজ এই সাবান মাসে ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি বেশি করার চেষ্টা করব।